আজকের গল্প মহৎ চোর। রাকেশ বাস থেকে নেমে হঠাৎ চমকে উঠল। সে দেখল তার পকেটে নব্বই টাকা পড়েছিল, সেটাও নেই, পকেট মার হয়ে গেছে। এমনিতে তার পকেটে বিশেষ কিছু ছিল না, ওই নব্বই টাকা ছিল আর ছিল তার মাকে লেখা একটা তার চিঠি। সেই চিঠিটাতে লেখা ছিল, সে সেই তার মার জন্য লিখেছিল চিঠিটা। মাকে লিখেছিল যে, মা, আমার চাকরি চলে গেছে, এই নব্বই টাকাটাও আমি অনেক কষ্টে তোমার জন্যে পাঠাচ্ছি। এই চিঠিটা রাকেশের পকেটে তিন দিন ধরে পড়েছিল। সে কিছুতেই পোস্ট করতে পারছিল না এই চিঠিটা, কারণ এই নব্বই টাকাটা পাঠাতেও তার খুব সংকোচ বোধ হচ্ছিল। সে ভাবছিল মায়ের সারা মাসটাই নব্বই টাকা দিয়ে কী করে চলবে, মায়ের ওষুধের খরচা আছে, মায়ের খাওয়া খরচা আছে। তাই সে বিভিন্ন কথা ভাবতে ভাবতে সে আর পোস্ট করে উঠতে পারছিল না চিঠিটা। আজকে সেই তার নব্বই টাকাটাও চলে গেল, তার সাথে সেই মাকে লেখা চিঠিটাও তার মানিব্যাগ থেকে চলে গেল। এমনিতেই নব্বই টাকাটা খুব বেশি অর্থ নয়, কিন্তু যার চাকরি নেই, যার চাকরি সবে চলে গেছে, তার কাছেই নব্বই টাকাটা নশো টাকার সমান। এরপর বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎই রাকেশের কাছে একদিন একটা চিঠি আসে। চিঠিটা খুলে দেখে সেটা তার মায়েরই লেখা চিঠি। সে চিঠিটা পেয়ে তার চোখ দুটো জলে ভরে ওঠে। মায়ের ওই চিঠিটাতে লেখা ছিল, বাবু, তোর পাঠানো হাজার টাকার মানি অর্ডার আমি পেয়ে গেছি। তুই আমায় কত ভালোবাসিস রে, কত আমার খেয়াল রাখিস। তোর পাঠানো টাকা থেকে আমি আমার চশমাও একটা বানিয়ে নিয়েছি। মায়ের চিঠিটা পড়ে রাকেশ একটু অবাকও হয়ে যায়। রাকেশ চিন্তা করেও ভেবে পায় না যে তার মাকে এই হাজার টাকাটা কে পাঠালো, সে তো তার মাকে এই হাজার টাকা পাঠায়নি। এরপর আবার বেশ কিছুদিন কেটে যায়। তারপর হঠাৎই রাকেশের কাছে আর একটা চিঠি আসে। সেই চিঠিটার হাতের লেখা ছিল খুবই খারাপ। রাকেশ অনেক কষ্ট করে সেই চিঠিটা পড়ে। সেই চিঠিটায় লেখা ছিল যে, ভাই, নব্বই টাকা তোমার আর নশো দশ টাকা আমার। আমি ওই তোমার মায়ের ওই চিঠিটার সাথে আমার নশো দশ টাকা যোগ করে আমি হাজার টাকা তোমার মাকে পাঠিয়ে দিয়েছি। পয়সার চিন্তা করো না বন্ধু, মা তো সবারই একই রকম হয়, তাহলে সে কী করে ক্ষুধার্ত থাকতে পারে? পকেটমার হতে পারি, কিন্তু আমিও তো কোনো একজন মায়েরই সন্তান। আজকের গল্পটা থেকে আমরা এটুকু বুঝতে পারি যে, যে যেমনই হোক প্রত্যেকের কাছেই তার মা অতুলনীয়। আজকে তাই সমস্ত মায়েদের প্রতি আমার প্রণাম। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।